World Cup without records being broken.
টি-20 বিশ্বকাপ জয়ের পরেই পরিবর্তন আসে ভারতীয় ক্রিকেট দলের কোচিং প্যানেলে। বেশ হাইপ তুলে প্রধান কোচের আসনে বসেন বিশ্বকাপ জয়ী সাবেক ক্রিকেটার গৌতম গম্ভীর, যার প্রথম লক্ষ্য 2025-এর চ্যাম্পিয়ন্স ট্রফি জয় করা। এর জন্য গম্ভীরের দলের প্রথম প্রস্তুতি ছিল শ্রীলঙ্কা সিরিজ, আর সেখানেই ওভারহাইপড গম্ভীরের দল জমিনে নেমে আসলো। কারণ 3 ম্যাচের ওয়ানডে সিরিজের একটাতেও জিততে পারেনি অধিনায়ক রোহিত শর্মার দল। প্রথম ম্যাচ কোনো মতে ড্র করতে পারলেও শেষ দুই ম্যাচে করতে হয় পরাজয় বরণ, যার ফলে ভেঙেছে 27 বছরের একটা রেকর্ড। এই লম্বা সময় ধরে শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিপাক্ষিক কোনো ওয়ানডে সিরিজই হারেনি টিম ইন্ডিয়া। কিন্তু গৌতম গম্ভীরের কোচিংয়ের শুরুটাই হয়েছে এমন লজ্জা দিয়ে। কেন এমন হার ভারতের? এমন প্রশ্নের জবাব খুঁজতে গেলে উঠে আসে একটা নাম, jasprit bumrah।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
ভারত তো বটেই, তর্ক সাপেক্ষে বর্তমান দুনিয়ার সেরা বোলার এই ভারতীয় পেসার। গত মাসেই দেশকে বিশ্বকাপ জেতাতে রেখেছেন সবচেয়ে বড় ভূমিকা, হয়েছেন টুর্নামেন্টের সেরা খেলোয়াড়। সেই বুমরাহকে বিশ্রামে রেখে সিরিজ খেলতে লঙ্কার বিমানে উঠেছিল কোচ গম্ভীরের দল এবং একবিংশ শতাব্দীতে প্রথমবারের মতো সিরিজ হারের স্বাদও পেয়েছে লঙ্কানদের বিপক্ষে। ফলে অন্য অনেকের মতো পাকিস্তানি সাবেক ক্রিকেটার জুনাইদ খানও মনে করেন দলে বুমরার অনুপস্থিতি ভারতকে এমন লজ্জার পরাজয়ের দিকে ঠেলে দিয়েছে। এমনকি জুনাইদের মতে বুমরাহ ছাড়া ভারতীয় বোলিং কিছুই না, একদমই জিরো। জুনাইদের এই ভাবনাও ইঙ্গিত দেয় টি-20 বিশ্বকাপের দিকেই, আর ইঙ্গিত দেওয়াটাও খুবই স্বাভাবিক। বিশ্বকাপ জুড়ে বুমরাহ কি করেছেন সেটা নিশ্চয়ই কারোরই অজানা নয়। একেবারে প্রথম ম্যাচ থেকে শুরু করে ফাইনালে শিরোপা জেতা অবধি ভারতের পারফরমেন্সের দিকে তাকালে একটা নামই কমন পাওয়া যাবে, আর সেটা jasprit bumrah। বিশেষ করে ফাইনাল ম্যাচে তার করা শেষ দুই ওভারের কথা তো না বললেই নয়। শেষ 5 ওভারে দক্ষিণ আফ্রিকার প্রয়োজন 30 রান, যেখানে প্রোটিয়াদের হাতে 6 উইকেট। কিন্তু ওই অবস্থান থেকেও ভারতকে ম্যাচ জেতালেন জসপ্রীত। রীতিমতো বিশ্বকাপ ট্রফিটা এইডেন মার্করামদের হাত থেকে কেড়ে নিয়ে এসে তুলে দিয়েছেন রোহিত কোহলিদের হাতে। বুমরাহকে বিশ্রামে দিয়ে মোহাম্মদ সিরাজ, আর্শদীপ সিংদের নিয়ে পেস অ্যাটাক সাজায় টিম ইন্ডিয়া। গত এশিয়া কাপের ফাইনালেও শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার ব্যাটিং ধসিয়ে দেওয়া সিরাজ এই সিরিজে করতে পারেননি কিছুই। ব্যর্থ আর্শদীপও, ব্যর্থ কাটার স্লোয়ারে পারদর্শী আর্শদীপ সিংও। সিরিজ জুড়ে দুই পেসারই ওভার প্রতি রান দিয়েছেন 6-এর বেশি করে, আর দুজনে মিলে উইকেট নিয়েছেন মাত্র 5টা। যদিও শ্রীলঙ্কার পেসাররাও এই সিরিজে ব্যর্থই হয়েছেন, তাদের উইকেট সংখ্যা আরও কম মাত্র 3টা। তবে স্পিন বান্ধব উইকেটে বুমরাহকে ভারত যেই জায়গাটাতে মিস করেছে সেটা হচ্ছে তার তীক্ষ্ণ কাটার আর কার্যকরী স্লোয়ার। সব মিলিয়ে ভারতের সিরিজ হারের পর জুনাইদ তার করা এক টুইটে লিখেছেন, বুমরাহ ছাড়া ভারতের বোলিং জিরো। আর ক্রিকেট প্রেমীরা জুনাইদের এই কথার সঙ্গে একমত কিনা সেটাও জানতে চেয়েছেন সাবেক পাক cricketer. Parvez Al Hasan, Cricfrenzy.